প্রাকৃতিক কার না ভালো লাগে, আমিও তার ব্যতিক্রম না। আমার কাছে প্রাকৃতিক অনেক ভালো লাগে। আমার যখন বেশি মন খারাপ থাকে আমি আকাশের দিকে তাকাইলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ কত সুন্দর করে এই প্রাকৃতিক বানাইছে না, আমাদের গাছপালা জীবজন্তু সব কিছুই, মানুষ, পাহাড় পর্বত, গাছের কি সবুজ সবুজ পাতা, কত ভালো লাগে। এই শাকগুলা এরকমই একটা প্রাকৃতিকের দৃশ্য। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটা এডিট করতে যে আমার কতটা কষ্ট হয়েছে জানি না, এখনও আপডেট দিতে পারবো কিনা, পরবর্তীতে নিয়ে বোঝা যাবে। বাট এই শাকগুলো এত সুন্দর, আমি আরও একবার আমি দেখাইছি যে আপনাদের আমি শাক ভাজি করলাম। এটা হেলসার শাক, আমাদের গ্রাম অঞ্চলে একটা এক এক অঞ্চলে এক এক রকম বলে, বাট আমাদের গ্রাম অঞ্চলে অন্য একটা নামে পরিচিত। ওইটা I don't know, আমার এখন সত্য আমার এখন মনে নেই, বাট মনে পড়লে অবশ্যই আবার বলবো। বাট এমনিতে হেলসার শাক বলে, কারণ আমি আগে ভিডিওটার মধ্যে দিছি হেলসার শাক। আমাদের গ্রাম অঞ্চলে এলিসার শাক বলে, হ্যাঁ আমার মনে পড়ছে এই তো এলিসার শাক বলে। বাট এই শাকটা আমি আগে অনেক খাইতাম না, আর পরবর্তীতে আমি একবার আমাদের পিকনিক বলেন, জোলাবাতি বলেন, গ্রাম অঞ্চলের মেয়েরা মিলে সবগুলো মিলে, তা আমাদের বাড়ির সামনে অনেকগুলা হয়েছে, এরকম উঠে উঠে আমি শুধু সে মানে ভাজি করি, সে পুরো ভাজিও না, সিদ্ধের মতো করে খাইছি, সবাই মিলে খাইছি তো ভালোই লাগছে। যাই হোক, এই হেলসার শাকের মধ্যে আপনি পেঁয়াজ মরিচ সবসময় ভাজির মধ্যে পেঁয়াজ আর রসুন মরিচ এগুলো যদি একটু বেশি করে দেন তাহলে ওই ভাজিটা বেশি টেস্টি হয়। আমি রান্নায় চলে আসছিলাম, এখানে আমি চুলার মধ্যে সবগুলো বসাই দিছি, পাতিল টাতিল গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিছি, এখানে রসুন দিয়ে দিছি, রসুন কুচি করে দিছি, আর এখানে আমি মরিচ দিছি। আমার কাঁচা লঙ্কা ছিল না বিদায় আমি এখানে আমার গাছের নিজের গাছের দেখছেন আমি আপনাদের সাথে নিয়ে ভিডিও করছিলাম, নাগা মরিচ নিলাম, এত একটা কিউট একটা নাগা মরিচ দেখছেন, ওইটাও সবুজ, ওইটাও ভালো লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর দানিও সব কিছুই সুন্দর না। তো আমি ওইটা ভাবছিলাম গোটা দিব, বাট আমি তো এখানে নাগা মরিচ ছাড়া অন্য কোনো মরিচ ব্যবহার করি নাই, শুকনো মরিচ তো ব্যবহার করি নাই। তাই আমি কি করলাম, ফার্স্টে আমি যখন তেল গরম হওয়ার পরে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিছিলাম, এগুলো একটু ভাজা ভাজা হওয়ার পরে মরিচটাও দিয়ে মরিচটা তিন চার ভাগ করে নিছি। এখানে আমি কুটি নাই, এমনিতেই ইয়া করে দিছি, এইখানে দিয়ে ভালো করে ভেজে নিছি। আর টেস্ট অনুযায়ী লবণ হলুদ দিবেন, আপনারা হলুদ যে পরিমাণে খান, অনেকে হলুদ বেশি খায়, আমি হলুদ কম খাই জন্য হলুদ এক চামচের থেকেও কম দিছি। আর লবণ তো আমি অনেক বেশি খাই, এই জন্য আমি লবণ বেশি দিছি, দুই চামচ দিছি। যাই হোক, এখানে আমি আলু, এটার সাথে আলুও দেওয়া যায়, বাট আমি আলু একদম কম দিছি, একটার থেকে আর অর্ধেক দিছি আর কি, ছোটো একটা ছিল ওইটার থেকে অর্ধেক দিছি, বাট হেলসা শাকগুলো একটু বেশি ছিল। তা আমার পরিমাণে আমি এক বেলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার মেয়ে আর আমি অনেক পছন্দ করে খাইছি, অনেক ভালো লাগছে। ও তো নাচতে নাচতে শেষ, আমি আজকে এই শাক খাবো বা শাক দিয়ে ভাজি দিয়ে খাবো, ভালো লাগছিল ওর কাছেও। এই শাক দিয়ে কিন্তু বক্তাও বানানো যায়, এই বক্তাটাও অনেক টেস্টি হয়, একদিন বক্তা বানানো দেখাবো। আমি তো এমনিতে একবারে তেলে ভাজা ভাজা করে আপনাদের গ্যাসের মধ্যে দেখাইছি, আর এটা তো লার্কি চুলায় রান্না করতেছি, লার্কি চুলার জিনিসগুলো এমনি একটু টেস্টি বেশি হয়। যাই হোক আলহামদুলিল্লাহ, এখানে আমি একটু কষানোর পরে ঢাকনা দিয়ে তারপরে আমি শাকটাও দিয়ে দিছি। শাকটা দিয়ে সবগুলা একটু কিছুক্ষণ ঢাকনা দিলাম। এই হেলসা শাক থেকে একটা ফানি বাইর হয়, তো এই ফানিগুলা এখানে বেশি ছিল না, কারণ আমি হেলসা শাকটা করে আমি ফের কিছুদিন ফ্রিজে রাখছিলাম এক দুই দিন। তো পানিটা ওইখানে ফ্রিজে সব কিছু একটু শুষে নেয় আর কি জিনিসগুলো, যেমন আমরা মাংস খাই, গোস্ত খাই, যে কোনো একটা মাংস বা মুরগির গোস্ত বা আপনি যেটাই বলেন এখানে সবগুলোই শুষে নেয় আর কি ফ্রিজে রাখলে। তো আমার শাকগুলো শুষে নিছে। তা আমি এই ফানিগুলো এই জন্য বেশি বাইর হয় না, অল্প বাইর হয়েছে। বাইর হওয়ার পরে আমি কি করলাম, ঢাকনাটা উঠে একটু নেড়ে ছেড়ে দিলাম আর একদম শুকনো শুকনো করে নিলাম। এই যে আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব মি। আর সবাই নিজের নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আর যে এই যে গরম গরম ভাতের সাথে এই জিনিসটা খাইতে এত ভালো লাগে, এটা শরীরের জন্য অনেক উপকারী। এটা এমনিতে সার ছাড়াই হয়েছে, মানে প্রাকৃতিক পরিবেশে। আপনারাও একটু ট্রাই করে দেখবেন, আর পাতালতা খাইতে অনেকটা টেস্টি হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।